নাসার বিজ্ঞানীরা বিষয়টির খবর পেয়েছিলেন আগেই, তাই তারা তৈরি ছিলেন। মঙ্গল গ্রহের মাটিতে ঘুরে বেড়ানো Perciveyarance রোভারকে তৈরি থাকতে নির্দেশও দিয়েছিলেন। সেই মতো তৈরি ছিল পার্সিভিয়ারেন্সের দুটি ক্যামেরা, যা মানুষের চোখের মতোই রং ক্যামেরাবন্দি করতে পারে। সেখানেই দেখা গেল এক এমন দৃশ্য যা পৃথিবীতে দেখা গেলেও পৃথিবীর বাইরে কোনো গ্রহ উপগ্রহ থেকে দেখা যায়নি। ফলে এই দৃশ্য দেখাটা ঐতিহাসিকও বটে। কি দেখা গেল? নাসা জানিয়েছে তাদের রোভার যানটি মঙ্গলের আকাশে অরোরা বা মেরুপ্রভা দেখতে পেয়েছে। আকাশটা সবুজ রঙের হয়ে যায় লাল গ্রহে। পৃথিবীতে মেরুপ্রভা যখন দেখা যায় তার রং হয় উজ্জ্বল, কিন্তু লাল গ্রহের আকাশ জুড়ে যে সবুজ রং দেখা গেছে তা কিছুটা হলেও অনুজ্জ্বল ছিল। সূর্যের সুপার এনার্জেটিক কণা যখন মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে বিক্রিয়া করে তখন মঙ্গলের আকাশে এই দৃশ্য দেখতে পাওয়া যায়, যেটা এই প্রথম দেখতে পেলেন বিজ্ঞানীরা। পৃথিবীর নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, যে কারণে পৃথিবীতে মেরুপ্রভা দেখা যায় মেরু অঞ্চলে, কিন্তু মঙ্গল গ্রহের সেই চৌম্বকীয় ক্ষেত্র নেই। তাই মঙ্গলের আকাশ জুড়ে সর্বত্রই এই মেরুপ্রভা দেখতে পাওয়া গেছে, যা মঙ্গলের আকাশকে সবুজ রঙে ভরিয়ে দেয়। এই বিরল দৃশ্য অবশ্য অনেক আগেই দেখা গিয়েছিল। গত বছরের মার্চ মাসে এই মেরুপ্রভা দেখা গিয়েছিল মঙ্গলের আকাশে।